আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু বাংলাদেশে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এমন প্রত্যাশা নিয়ে আমরা অপেক্ষা করছি কিন্তু পর্দার অন্তরালে এই নির্বাচনকে বাঞ্চালে নানা রকম ষড়যন্ত্র চলছে পাশাপাশি বাংলাদেশের ভেতরে বড় রকম অরাজকতার সৃষ্টির নানান রকম পরিকল্পনা চলছে কারা এই পরিকল্পনা করছে সেই পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন হচ্ছে তাদের সাথে কোন কোন রাজনৈতিক দল সম্পৃক্ত হচ্ছে সেই বিষয়গুলো এখন এক কথা গোয়েন্দাদের নেটওয়ার্কের মধ্যে চলে গেছে পাশাপাশি সাবেক প্রধান সেনাপ্রধান মানে আমাদের সেনাবাহিনীর বিদায় নেহা সাবেক যিনি প্রধান ছিলেন ইকবাল করিম তার একটি ফেসবুক স্ট্যাটাস নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে তিনি একটা লম্বা স্টোরি লিখেছেন কয়েক পর্বে দর্শক বিএনপি এবং জামায়াত যে আবারও বাংলাদেশকে একটা অনিশ্চিত ভবিষ্যৎ দিকে নিয়ে যাচ্ছে সেটারও কিছু তথ্য হাজির করতে চাই আর আমাদের ফিরার রাজনৈতিক দল ফিরার তো বাচ্চাদের দল এনসিপি তারা নিজেরাই সবচেয়ে বড় জুলাই বিপ্লবী সেজেও তারা রাষ্ট্রকে আরেকটি বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছে এই সবগুলো বিষয় আজকে লাইভ সেশনে আলোচনা করতে চাই প্রথম যে বিষয়টি আলোচনা করতে চাই হঠাৎ করে বিএনপি এবং জামায়াতের মধ্যে সংঘর্ষ বাড়ছে তাদের মধ্যে অসহিষ্ণু আচরণ লক্ষ্য করা যাচ্ছে মসজিদে হামলার ঘটনা শোনা যাচ্ছে এবং পরা নারীদের নিপীড়নের ঘটনাও শোনা যাচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে বিএনপির নামটা উঠে আসছে কিন্তু বলা হচ্ছে যে এই বিএনপির নামে যা কিছুই করা হচ্ছে পর্দার অন্তরালে রয়েছে আমাদের দাদা রাষ্ট্রের এজেন্সি তাদের গোয়েন্দা বাহিনী এমনটিও কেউ কেউ বলছেন ছোট একটা বিষয় উল্লেখ করে আমি আলোচনায় আসি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম স্পষ্ট করে বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আরো দেড় থেকে দু বছর ক্ষমতায় থাকবে বাংলাদেশের সাবেক প্রধান বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকার আরো দেড় থেকে দুই বছর ক্ষমতায় থাকবে হয়তো তার এই উপদেষ্টারা থাকবে না নতুন কোনো উপদেষ্টা আসতে পারে হয়তো তিনি উপদেষ্টা না হয়ে প্রেসিডেন্টও হয়ে যেতে পারেন এবং তিনি বলছেন বিএনপি এবং জামায়াত যারাই ক্ষমতায় আসুক তিনি বলছেন যে বিএনপি হয়তো ক্ষমতায় আসতে পারে বিএনপির বড় দল হিসেবে কিন্তু তারা পূর্ণ পাঁচ বছর চেয়ারে থাকতে পারবে না যদি ভারতের সাথে তারা মানে ভারতের শূন্য জোরে তারা না আসে ইকবাল করিম তিনি ভারত বান্ধব একজন সেনা প্রধান হিসেবে তাকে আমরা চিনি তাহলে এই বক্তব্যের মাধ্যমে যে বিষয়টি স্পষ্ট হয়েছে তিনি বলছেন যারা ক্ষমতায় আসুক তারা যেন ভারতকে ম্যানেজ করে চলে তো ভারতীয় যে বিএনপি এবং জামাতের মধ্যে যে ভারতকে মানে ভারতের যে নেটওয়ার্ক বা কাজ আমরা যদি একভাবে একেবারে সোজা সাপটা বলি আঠাশ অক্টোবরের মতো বাংলাদেশে আরেকটি পরিস্থিতি তৈরি করতে চাইছে এবং যে যেকোনোভাবে বিএনপি এবং জামাতকে এই জন্য মুখোমুখি করতে চেষ্টাটা করা হচ্ছে আসেন খুব মন দিয়ে আলোচনাটা শুরু করি বাংলাদেশের ধারাবাহিক কতগুলো আগুনের ঘটনা ঘটলো এই সরকার ক্ষমতায় বসার পর আমরা প্রথমে দেখলাম শুধু মব সৃষ্টি হয়েছে আমরা দেখেছি বিভিন্ন ফোরাম থেকে দাবি দেওয়ার ঝুঁকি খুলে বসেছে হাসিনার আমলে যারা রাজপথে নিয়ে আন্দোলন করেনি সংগ্রাম করেনি দাবি দেওয়া যে কিচ্ছু ছিল না ইউনিশের ক্ষমতায় বসার পর থেকে আনসার থেকে শুরু একেবারে ধারাবাহিক চলেছে সব কিছু ঠান্ডা করা হলো বিএনপি জামাত এনসিপি মিলে তারা প্রতি উত্তর দিয়ে সব থামাল হঠাৎ করে সিরিজ বাংলাদেশে আগুন লাগার ঘটনা শুরু হলো এই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগের আমলেও ঘটত যখনই নির্বাচন আসতো বা রাজনৈতিক একটা ক্রুশিয়াল অবস্থা তৈরি হতো তখন আগুন লাগানোর ঘটনাগুলো ঘটতো সিরিজ আগুন লাগতো মনে আছে এগুলোর মাধ্যমে আওয়ামী লীগ ফায়দা তুলে কিন্তু এখন আসলে ফায়দাটা কে নেবে বিষয়টা হলো আওয়ামী লীগবিহীন নির্বাচন ভারত দেখতে চায় না তাই এই নির্বাচনকে বাঞ্চালের জন্য যতগুলো পথ ভারত ব্যবহার করবে ভারতের জন্য সবচেয়ে বড় বেনিফিট ষোলো বছর বাংলাদেশের রন্ধে রন্ধে ভারত তার এজেন্সিকে বসিয়েছে এবং ভারতের এজেন্সি মানে র বিষয়টা এরকম না প্রতিটা আওয়ামী লীগই ভারতের এজেন্সি বিএনপির মধ্যে একটা গ্রুপ আছে যারা ভারতের এজেন্সি এবং আমাদের থার্ড কলাম ফিফথ কলাম বুদ্ধিজীবী সাংবাদিক ব্যবসায়ী নানান পেশাজীবীদের মধ্যে ভারতের একটা এজেন্সির গ্রুপ বা নেটওয়ার্ক আছে এরা ভারতীয় সদস্য হতে হবে বিষয়টা এরকম না এরা বাংলাদেশিদের তার কাজগুলো বাস্তবায়ন করছেন যেটা আমি বলি আপনাদের আমার পূর্বের আলোচনা শেখ হাসিনার লাস্ট একটি বার্তা শুনলাম মকারুজামানকে তিনি উত্তেজিত করার চেষ্টা করছেন তিনি বলছেন যে সেনা অফিসারদেরকে গ্রেফতার করা হয়েছে বা নিয়ে তাদেরকে যে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদের উদ্দেশ্য করে বলেছেন যে এরপর এই সরকার ধারাবাহিক ওয়াকারুজ্জামানকেও কেউ ধরবে ওয়াকারুজ্জামান তাদেরকে তেল দিয়ে চলছেন তাদেরকে ম্যানেজ করে চলছেন তাদের সাথে আতাত করছেন কিন্তু ওয়াকারুজ্জামান কেউ ছাড়বে না ওয়াকারুজ্জামান কেউ জামাত বিএনপি ইউনুস ধরবে তিনি ভালো করে জামাত বিএনপি ইউনুস কে কে বলছেন শেখ হাসিনা বিশ্ব হল কি ওয়াকারুজ্জামানকে দিয়ে একটা সেনা কু করাতে চাইছেন শেখ হাসিনা এই যে বিষয়গুলো খেয়াল করবেন বাংলাদেশে যখনই একটা বড় ঝামেলা তৈরি হয় যখন ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল প্রতিটা আন্দোলন জামাত বিএনপি একমতে করেছে এক পথে করেছে এক ভাবনায় বিএনপি যে শর্তগুলো দিয়েছে জামাত মেনে নিয়েছে আবার বিএনপি জামাত যে শর্তগুলো দিয়েছে তার সাথেও একমত ছিল কি বলে বিএনপি মানে এই দুটো দল কখনো বিশ দলীয় জোট হয়ে আন্দোলন কর্মসূচি দিয়েছে আবার কখনো ভিন্ন ভাবে দিল দেশ মানে দল দুটো একে অপরকে সমর্থন দিয়েছে কিন্তু এই দল দুটো এখন আর বেজি হয়ে গেছে পাঁচ তারিখের পর এই দল দুটো কোন সিদ্ধান্তে এক হতে পারে না এক দল বলছে পূর্বের মতই নির্বাচন এক দল বলছে প্রিয়ার সিস্টেমের নির্বাচন কখনো বলছে নিম্ন কক্ষে কখনো বলছে উচ্চ কক্ষে আবার জুলাই সহত গণভোট কেউ বলছে নভেম্বরে কেউ বলছে নির্বাচনের দিন কিন্তু আজকে যদি শেখ হাসিনা থাকতো জামান বিএনপি তো প্রত্যেকটা শর্তে এক থাকত কিন্তু এই মাঠে আওয়ামী লীগ না থাকায় জামাত আর বিএনপি দুই মুখে চলে গেছে এই যে দুটো মত বা দুটো পথ তৈরি হলো কেন প্রধান কারণ হলো হল এক একমতে আসতে দেবে না বিএনপি জামাতকে দিল্লি এবং তার এজেন্সি একদম সহজ বাক্যে বলে দেয় কে কষ্ট পান আহত হন কিচ্ছু যায় আসে না বিএনপির খুব শক্তিশালী একটা গ্রুপ চলে গেছে দিল্লির প্রেসক্রিপশনে মানেন না মানে। আর দিল্লি যেহেতু জামাতকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা নেই বা দিল্লির সাথে জামাতের আদর্শিক কোনো মিল কখনো হবে না পৃথিবী উল্টে গুলো হবে না জামাতকে এখানে আমরা মাইনাস দিয়ে রাখি জামাত চেষ্টা করলেও ভারত জামাতকে নেবে না তার বুক পকেটে নিলে আওয়ামী লীগ নিলে বিএনপি কে নেবে বা জাতীয় পার্টি এগুলো তো ঐচ্ছিক দল এদের কোনো বেল নাই। এই মুহূর্তে বাংলাদেশকে মানে স্বাধীন সার্বভৌমত্বের যে হুমকির মুখে এখান থেকে রক্ষার মানে রক্ষার সবচেয়ে বড় দায়িত্ব টিকার বিএনপির কিন্তু বিএনপি আমরা দেখি খুব প্রজ্ঞার রাজনীতি করছে কখনো কখনো আবার ভুল রাজনীতি করছে তার মানে প্রজ্ঞার রাজনীতিটা যখনই আসে আমরা বুঝতে পারি এটা তারেক রহমানের চিন্তা থেকে বেরিয়ে এসছে আবার যখন দেখি ভুল ল্যাঙ্গুয়েজে রাজনীতি করছেন তখন মনে হচ্ছে এটা ওই যে দিল্লির প্রিসক্রিপশন তারই একটি কি বলবো প্রিসক্রিপশন আমরা মানে ফর্মুলা বুঝতে পারছি সাবেক সেনা প্রধানের এই বক্তব্য হলো ইউনুস আরো দেড় থেকে বছর থাকবেন তার মানে বাংলাদেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যাওয়া হবে এবং বাধ্য হয়ে ইউনুসকে থাকতে হবে কারা নেবেন এবং ইনুস দেড় দুই বছর থাকার পর ইমুসকে বাধ্য করা হবে আওয়ামী লীগকে রাজনীতিতে তার বক্তব্যে এটা বোঝা যাচ্ছে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে কিন্তু বিএনপি ভারতকে ম্যানেজ না করলে ক্ষমতায় থাকতে পারবে না তিনি বুঝিয়ে নিচ্ছেন বিএনপি তুমি ভারতের বুক পকেটে চলে যাও তাহলে এই যে চব্বিশের বিপ্লবটা হয়েছে কেন হয়েছে কোন উদ্দেশ্যে হয়েছে দিল্লি না ঢাকা স্লোগানটা কেন উঠেছিল বাংলাদেশের সব শ্রেণীর মানুষের মধ্যে আমি বিএনপি এবং জামাতকে খুব সহজ বাক্যে দুটো কথা বলি বড় দল হিসেবে ওপার মানে দিল্লি সবচেয়ে বড় টেবলেট টা বিএনপি কি খাওয়াবে স্বাভাবিক আগে যেমন আওয়ামী লীগে গেছে এই দেশে দিল্লির প্রেসক্রিপশনে হাসিনা টিকে ছিল ষোলো বছর বা পনেরো বছর ঠিক আছে কিন্তু রাজনীতির মঞ্চ থেকে মুছে গেছে এবং আমি বিশেষ করি আওয়ামী লীগ মুছে যাবে আওয়ামী লীগ আর ফিরে আসবে না কারণ হাসিনা পরিবার শেষ হয়ে যাবার পর আর আওয়ামী লীগটিকে থাকবে না যারা আসবে অজস্র আওয়ামী লীগ হবে আওয়ামী লীগ ওয়ান আওয়ামী লীগ টু আওয়ামী লীগ থ্রি এরকম করে আওয়ামী লীগ মুসলিম লীগের চেয়ে নিচে পড়ে যাবে এটা তো আমার আমার বিশ্বাস এবং শেখ হাসিনার বিচার হবে খুব দ্রুত বিচার হবে রায় হবে এবং হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টাটা শুরু হবে এবং হাসিনা পরিবারের সবাই মোটামুটি ফেসে যাবে তাহলে এই আওয়ামী লীগকে বাঁচাবে কে বাকিরা ইম্পসিবল তারেক রহমান জাইবা রহমান জুবাইদা রহমান বেগম খালেদা জিয়ার বাইরে বিএনপি টিকবে না মির্জা ফকুল একটা বিএনপি বানাবে সালাউদ্দিন চৌধুরী একটা সালাউদ্দিন আহমেদ বানাবে একটা আব্বাস বানাবে একটা নজরুল ইসলাম বানাবে একটা রিজবি বাই বানাবে একটা তাহলে বিএনপি হবে কয়টা এরকম করে অনেকগুলো বিএনপি হবে এই দলগুলোকে ওই পরিবারের মধ্যেই থাকতে হবে এর বাইরে দল থাকবে না যেমন আমরা সংস্কার সংস্কারপন্থী গ্রুপ আওয়ামী লীগ বিএনপি দেখেছি না ওয়ান ইলেভেন চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে তাহলে ইকবাল করিম ভুইয়া বলছেন কি বিএনপি কে পাঁচ বছর বাঁচতে হলে ক্ষমতার চেয়ারে থাকতে হলে ভারতের সাথে লিয়াজ করতে হবে তার মানে ইকবাল করিম ভারতের মদত পুষ্ট সেনা প্রধান বা সেই দিকে ইঙ্গিত করছে বিষয়টা ক্লিয়ার কিন্তু আমি যদি বলি ভারতের বিরুদ্ধে গিয়ে ভারতের প্রতিবেশী অনেক রাষ্ট্র টিকি আছে প্রথম দুটো কারণে টিকে আছে তারা তাদের সেনাবাহিনী তাদের সুশীল সমাজ তাদের আমলা তাদের নিরাপত্তা বাহিনী সরকারের সাথে একাত্ম একাত্ম প্রকাশ করেছে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দুটো প্রবলেম ইকবাল করিম ওয়াকারুজ্জামানদের মতো বা পূর্বের আজিজদের মতো লোকেরা এরা ভারতের লবণ খেয়েছে তাই নিমুখানি করতে পারছে না এবং এই গ্রুপগুলো যে কোনো ভাবে বিএনপিকে ভারতের কবজায় নেওয়ার চেষ্টা করছে দুটো পরীক্ষা সামনে আসতে হবে এক বিএনপি যদি ভুলে বা কারো ভুল পরামর্শের প্রেসক্রিপশনে এই টেবলেটটা খায় যে আওয়ামী লীগে মানে বিএনপি আওয়ামী লীগের জায়গায় বসবে ভারতের আনুগত্যে বসবে ভারতের বিশ্বাসের চেয়ারে বসবে তাহলে বিএনপি আওয়ামী লীগের মতো শেষ হবে দুই বছর পাঁচ বছর হোক শেষ হবে কারণ এই বাংলাদেশে নতুন রাজনীতি শুরু হচ্ছে মানেন আর না মানেন নতুন রাজনীতি প্রথম কি বলবো সূর্যে বা নব দিগন্তটা কি বাংলাদেশের প্রধান চারটি বিশ্ববিদ্যালয় শিবিরের বিজয় বাংলাদেশের এই তরুণরাই আগামী দিন বাংলাদেশ কন্ট্রোল করবে বাংলাদেশে এই মুহূর্তে সর্বাধিক ভোটার এই তরুণরা যে তরুণরা শিবিরকে বিজয়ী করেছে এবং এরা প্রত্যেকেই ভোটার এবং এরা প্রত্যেকেই তাদের পরিবারকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে কারণ বিশ্ববিদ্যালয়ের ছেলেটা তার বাবাকে তার মাকে তার বোনকে কন্ট্রোল করবে স্বাভাবিক কারণ কি কারণ সে বিশ্ববিদ্যালয়ে পড়ে বাবা মা হয়তো পড়ে না বাবা মা হয়তো গ্রামের একজন কৃষক অল্প শিক্ষিত মানুষ তো এই যে ছেলেগুলো এরা সব শিবির না এরা সব আওয়ামী লীগ না এরা বুঝতে পারছে পাঁচ তারিখের পর বিএনপি সঠিক রাজনীতি করছে না এখন বিএনপির ভাইদের কষ্ট লাগবে আসলে নিজেকে প্রশ্ন করেন বিএনপি সঠিক রাজনীতি করছে মসজিদে হামলার ঘটনা ঘটবে কেন কোন কোরআনের প্রতিযোগিতায় বিএনপি পন্থীরা হামলা করবে কেন আমার দেশের সাংবাদিকের উপর হামলা করবে কেন এই কাজগুলো তো আওয়ামী লীগ করতো তো আওয়ামী লীগের কাজগুলো বিএনপি কেন শুরু করলো মানুষের মধ্যে কি বিএনপি আস্থা অর্জন করতে পেরেছে যে আগামীতে তারা ক্ষমতা আসলে তারা আওয়ামী লীগ হবে না তারেক রহমানের বক্তব্যের বাইরে বিএনপির এমন কোন আচরণটি আছে যেটা দিয়ে বিএনপি প্রমাণ করবে যে তারা ক্ষমতা আসলে দেশ আওয়ামী লীগ হবে না আমাকে একটা বলে অনেকে আমাকে বিএনপি বলতে সাংবাদিক বলেন কিন্তু দেশের পক্ষে জনগণের পক্ষে বা দেশকে দিল্লির হাত থেকে বাঁচাতে গেলে কথাগুলো আপনাকে বুঝতে হবে ব্রেনে দেশের আগে জনগণের আগে কিচ্ছু নাই কোন দলকে মানে কি বলবো আর শব্দটা বলতে চাই না প্রশ্ন হলো এই যে গুলো এগুলো কি বিএনপির নির্দেশে হচ্ছে না কিন্তু বিএনপির মধ্যে করানো হচ্ছে ধরেন বিএনপির একশো লোকের মধ্যে নব্বই পার্সেন্ট রাজনীতি করে টাকার জন্য কমিটি গুলো এই পাঁচ তারিখের পর ধমারধাম কমিটি হচ্ছে বিএনপির যুবলীগ যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক প্রত্যেকে সারা বাংলাদেশে ভরে গেছে শুধু পোস্টার আর পোস্টার হাঁটা যায় না চলা যায় না এত পোস্টার পুরো বাংলাদেশে আওয়ামী লীগ আমলে এত পোস্টার ছিল না বিএনপির আমলে পোস্টার এই পোস্টার গুলো কেন বলেন তো এই পোস্টার গুলো দেখবেন থানার সামনে বিভিন্ন জায়গায় কারণ এই পোস্টার বয়গুলি এখন চাঁদাবাজি এই পোস্টার গুলো মানি হলো এখন থেকে আমি চাঁদাবাজি করতে আসব। এগুলো মানি হলো পৌরসভার এখন বরাদ্দ আমি নেব এখন এলজিডির কাজ আমাকে দিতে হবে যার যত বেশি পোস্টার যে যত বড় ছবি দিবেন তিনি আগামী দিনে টেন্ডারের কাজগুলো পাবেন ঘাটের কাজগুলো সে করবেন তার মানে রাজনীতিটা করেন তারা পকেটের জন্য তো এখন এরা কি কখনো গুণগত পরিবর্তন হোক রাজনীতিতে কি বলবো সুষ্ঠু পরিবেশ তৈরি চায় এরা তার টাকা কোথায় টাকা তো এইরকম পাঁচজন লোককে যদি এজেন্সির লোকেরা টাকা দেয় যে তুমি মসজিদের ওই লোকটাকে মারো এই নাও এক লক্ষ টাকা সে ধরেন বিএনপির নেতা কিন্তু বিএনপির নির্দেশে না তাকে এক লক্ষ টাকা দিলে সে ঠিকই জামাত বিএনপি যা কেউ পিটে আসবে কিন্তু দোষটা নিচ্ছে কে বিএনপি কিন্তু এটা কি হচ্ছে অবশ্যই বিএনপি নির্দেশ দিয়ে খারাপ কাজ কিন্তু ওই আপনি যে কোনো জায়গায় একটা মানে অকারেঞ্জ করবেন তাদের হাতে কিছু টাকা দিয়ে আসেন করে দেবে কারণ এরা ভাড়া খাটে রাজনীতিবিদরা আমার দেশের দিকে পিটালো যে আমার দেশ ফ্যাসিজমের বিরুদ্ধে সবচেয়ে বড় লড়াই করেছে আজকে বিএনপি আমার দেশকে শত্রু বানাচ্ছে প্রথমালোকী বন্ধু বানাচ্ছে এই বিএনপি কি পনেরো বছর আগের বিএনপি এই বিএনপি আওয়ামী লীগ হয়ে গেল না যে আওয়ামী লীগ আমার দেশকে বন্ধ করলো মাহমুদুর রহমানকে জেলে পাঠালো বিএনপি ক্ষমতায় না এসে সেই আমার দেশকে পেটালো এটা কিন্তু বিএনপি পেটায়নি বিএনপির কিছু উশৃণ করলো কিন্তু বিএনপি কে তো ব্লেম নিতে হচ্ছে এটা কি বিএনপি ঘাড়ে পড়েছে না বিএনপি বলেছে না তাদেরকে শাস্তি দেবে কেন বিএনপি বলেছে তার মানে তারা বিএনপির নেতা কর্মী ছিল তারা কি বোঝালো যে তুমি আমার মতের বিরুদ্ধে গেলে বা আমাকে সমালোচনা করলে আমরা পেটাবো এই কাজ তো আওয়ামী লীগ করেছে এতদিন তাহলে জনগণের জামাত কখনো ক্ষমতায় বসতে পারবে না কিন্তু বিএনপি বসাবে জামাতকে ক্ষমতায় মানেন আর না মানে কেন বসাবে তারা আওয়ামী লীগ হয়ে উঠছে মানুষ তো ষোলো বছর আওয়ামী লীগের এই ভয়ঙ্কর পরিবেশ থেকে বাঁচার জন্য অপেক্ষা ছিল আল্লাহ কাছে ফরিয়াদ করেছে যেমন মানুষ শুষ্ক মৌসুমে বৃষ্টি চায় ষোলোটা বছর মানুষ রাজপথে নামে নেই আন্দোলন এই নেতা মানে এই কি বলে বিএনপি ডাকে কারণ জানে তারা ক্ষমতা বসলে এই কাজগুলো করবে তাই তারা আল্লাহ ছিল আর সেই আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনের নামে একটা বিপ্লব দিয়েছে বাংলাদেশে এরপরে বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে আই হায় এই চেয়ার তো বসতেছে আরেক আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে খুব কঠিন সমালোচনা করে ফেললাম না কষ্ট লাগছে আপনি শুনতে যত কষ্ট পাচ্ছেন তাতে বলতে আমার বেশি কষ্ট হচ্ছে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর দিকে নিয়ে যাবে এইভাবেই বিএমপি বলবে একটা জামাত বলবে একটা এই বলাবলির মধ্যে আওয়ামী লীগ ঢুকবে এই বলাবলির মধ্যে দিল্লি ঢুকবে বিএমপি কে বোঝাবে এটা আওয়ামী জামাত কে বোঝাবে এটা এই বোঝাবুঝির মধ্যে তৈরি হবে নতুন এনসিপি আমাদের ফিডার রাজনৈতিক দল একদিন বিএমপি সমালোচনা একদিন জামাতের সমালোচনা নিজেরা এখন পর্যন্ত বোঝিনাই তারা কোন আদর্শে রাজনীতি করছে নিজেরা নিজেদের ভালোটা বুঝতে পারছে না কারো ভালো অবস্থা ভালো না বাংলাদেশে এই এনসিপি একটা সঠিক সময় যদি ক্লিক করতে পারতো তারা কিন্তু একটা সঠিক সময় দলটা গঠন করেছে কিন্তু অতি বুঝদার অতি জ্ঞানী অতি অতি পণ্ডিতেরা এই দলটা গঠন করেছে কখনো বিএনপি কে ব্যবহার করতে চায় কখনো জামাতকে ব্যবহার করতে চায় তারা তাদেরকে মানে রাস্তা ধরে তারা পথ দেখাতে চায় নিজেরা পথ ভুলে গেছে এখন বিষয়টা হলো বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনটা অনিশ্চিত হয়ে যাচ্ছে এবং আগামী দিনগুলোতে বাংলাদেশে আরো ভয়ঙ্কর পরিবেশ তৈরি করবে ওই আমাদের শত্রু শত্রুরাষ্ট্রটাই শুধু আগুন না এর চেয়ে বড় বড় ঘটনা ঘটবে অনেক দুর্ঘটনা ঘটাবে তারা নির্বাচনটাকে বন্ধ করার চেষ্টা করবে আর নির্বাচন যখন বন্ধ হবে জামাত বিএনপিকে দাই করবে বিএনপি জামাতকে দাই করবে কিন্তু এই কাজটা করবে নেপথ্যে বসে উপর থেকে কিন্তু এরা নিজেদের নিজেদেরকে দাই করবে অষ্ট নির্বাচনকে টার্গেট করে জামাত বিএনপির মধ্যে অনেক हंगामा হবে অনেক মানুষের লাশ পড়বে লিখে রাখেন এগুলো কেবল প্রেসক্রিপশন পলিকल्पना এভাবে যদি চনটা থাকে সেনাবাহিনী তো বুঝতে সেনাবাহিনী বলি দিল্লি বলি আওয়ামী লীগ বলি তারা কিন্তু একটা অপেক্ষায় আছে সেটা কি জামাত বিএনপির মধ্যে শক্তভাবে ফাটল সৃষ্টি হলো কিনা যে আওয়ামী লীগ যদি মাঠে নামে বা দিল্লি যদি মাঠে নামে বা হাসিনার সেনাবাহিনী আমাদের না যেটা হাসিনা পন্থী যে গ্রুপটা আছে তারা কিন্তু অপেক্ষায় আছে প্রতিদিনই তারা এজেন্সির মাধ্যমে তথ্য উপাত্ত সংগ্রহ করছে রাজনৈতিক দলের কি অবস্থা বিএনপি জামাতের মধ্যে যদি একটা শক্ত ফাটল সৃষ্টি হয় মনে রাখবেন সেই দিনই বাংলাদেশ আর একটা ওয়ান এলেভেন এর সূত্রপাত হতে পারে এখন পর্যন্ত মনে হচ্ছে যে কোনো ক্রাইসিস জামাত বিএনপি এক হয়ে যাবে কিন্তু এটা আষ্টের দিনগুলোতে আরো বড় ফাটল ধরবে আমাকে বিএনপির একজন নেতা বলছেন যে জামাত যদি ক্ষমতায় আসার লক্ষণ সৃষ্টি হয় আমরা আওয়ামী লীগের সাথে মিলে যাব কত ভয়ঙ্কর কথা বুঝতে পারছেন বাস্তবিক অর্থে আমরা আমাদের জন্য বিপদ ডেকে আনছি এই ইহমুদ সরকার রন্ধে রন্ধে আওয়ামী ফ্যাসিসদের বসিয়ে রেখেছে দিল্লির এজেন্টদের ক্রিয়ানোগ গুলো আমাদের গুরুত্বপূর্ণ সেন্সিটিভ জোনে বসে আছে ওদের আগুন জ্বালাতে কষ্ট করতে হয় না এই পাঁচ তারিখের পর রাষ্ট্রের কয়টা জায়গায় পরিবর্তন হয়েছে টপমোস্ট কয়েকটা উপর থেকে ছাড়া এখন পর্যন্ত বিভিন্ন জায়গা দেখেন পৌরসভার কাজগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় লোক এরা কি করছে স্থানীয় সরকার মন্ত্রণালয় যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়ে আট কোটি দশ কোটি পনেরো কোটি বিশ কোটি টাকার প্রকল্প নিয়ে আসছে স্থানীয় সরকারকে টাকা দিয়ে এনে তারা সেই কাজগুলো বিএনপির মধ্যে বন্টন করে দিচ্ছে বিএনপি মনে করছে আরে বাপ রে বাপ এই লোক তো আমাদেরই লোক এই লোক কিন্তু আওয়ামী লীগের লোক তারপরে কি সেখান থেকে পার্সেন্টেজ নিচ্ছে এরকম বিশ জন ডিডিএলজি তালিকা আমার কাছে এসছে যারা পাঁচ তারিখের পর থেকে এখন শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই টাকা বলে কোথায় যাচ্ছে আওয়ামী লীগের বলেন এগুলো আবার আওয়ামী লীগ মাঠে নামাবে এই সরকারের বিরুদ্ধে বা বিএনপি জামাতের বিরুদ্ধে বিএনপি এখন টাকার জন্য পাগল হয়ে গেছে এরা কে আওয়ামী লীগ কে বিএনপি বোঝে না বিএনপির সামনে এখন প্রধান শত্রু জামাত আওয়ামী লীগটা জামাতের সামনে প্রধান শত্রু এখন বিএনপি আওয়ামী লীগটা প্রধান শত্রু ছিল আওয়ামী লীগ এখন আওয়ামী লীগ আর কোন আলোচনায় নেই কিন্তু আওয়ামী লীগ নীরবে খেলছে এটা বন্ধ করবেন কিভাবে আবারও বলছি বাংলাদেশ নির্বাচনের পথে হাঁটছে না এখন বলবেন মাসুম ভাই কি বললেন না বললেন বিশেষ করি না ভাই আমাদের কাজ হলো আমরা কোনো তথ্য পেলে আপনাদের বলবো আমাদের কাছে হলো ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্র মোকাবেলা করব। আমি যা বলছি তাই যে হয়ে যাবে তারা কারণ তারা চেষ্টা করবে আমরা ঐক্যবদ্ধ থেকে তারা ব্যর্থ হবে আর আমরা যদি বিভাজিত হই তারা সফল হবে এই কাজটা হলো আমাদের মতো মানুষকে মানুষদের আপনাদের বুঝিয়ে বলা আপনারা বুঝে নেবেন আমি কোন দলকে সমালোচনা করছি মানেই না তার বিরোধী আমি বলছি এই দৃশ্যগুলো ঘটছে এখান থেকে দেশকে রক্ষা করতে হলে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের অনেক জায়গায় ভিন্নতা থাকবে কিন্তু মূল জায়গাগুলো আমাদের এক থাকতে হবে আবারও বলছি বিএনপি বা জামাত যে ক্ষমতা আসে পূর্ণ পাঁচ বছর চেয়ারে থাকতে হলে এই দুটো দলকে এক হয়ে কাজ করতে হবে জামাত যদি ক্ষমতা আসে বিএনপি কে সাপোর্ট দিতে হবে বিএনপি যদি ক্ষমতা আসে জামাতকে সাপোর্ট দিতে হবে নতুবা কেউ পাঁচ বছর থাকতে পারবে না আর যদি এই বিএনপি জামাত কেউ একজন ও জিটা বললো ইকবাল কুলিমের প্রেসক্রিপশনে জড়িয়ে পড়লে ভারত কে ম্যানেজ করতে যায় পোষণ করতে যায় ভারতের গুক পকেটে গিয়ে বসে তাহলে মনে রাখবেন বাংলাদেশ আর ভয়ঙ্কর রাজনীতির দিকে যাবে সেই বাংলাদেশটা হাসিনার আর বাংলাদেশের সব ভয়াবহ হবে প্রত্যেককে ভালো থাকবেন আল্লাহ হাফেজ অপেন্ডাইজ মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি